হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিবারের মতন আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন ড্যাগে আমাদের অনেক মাছ আমরা খেয়ে অবশিষ্ট যেই মাছ ছিল এটা শুকাই শুকানো দিয়ে এটাকে শুটকি বানানোর চেষ্টা করেছি, ইনশাআল্লাহ সফল হয়েছি। এই শুটকি আমরা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এখানে শুকানোর পর আজকে বাক করা হবে। আমাদের জাহাজের সবাই এই শুটকি এক ভাগ করে নিয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর এবং ভালো মানের একটি শুটকি শুকাইছি আমরা। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, নতুন নতুন ভিডিও পেতে আপনাদেরকে সহযোগিতা করবে নোটিফিকেশানের মাধ্যমে। আপনারা দেখতে থাকুন, খুব অসাধারণ, খুব অসাধারণ তখন মাছ ধরাটা। শুটকি শুকানো যত সহজ তার চাইতে মাছ ধরা অনেক কঠিন। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, নতুন আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।